বলেন তো আপু, এটা কিসের কাপড় নিয়ে দাঁড়ায় আছি আপনার সামনে?
কেন ভাইয়া, থ্রি পিসের জামার কাপড়?
না আপু, এটা ভুল করতেছেন আপনি, এটা কিন্তু থ্রি পিসের জামার কাপড় না, এটা হচ্ছে থ্রি পিসের সালোয়ারের কাপড়। মানে বিষয়টা আশ্চর্যজনক হলো সত্যি। আপনি কিন্তু চাইলে আজকে যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাবো, এই থ্রি পিসের সালোয়ার দিয়েও একটা আরামসে সুন্দর জামা বানায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু বুরিং এর কাজ করে দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ সালোয়ারের কাপড়। তো চলেন আপনাদেরকে জামার কাপড়টাও দেখাই দিই। এই যে দেখেন এটার জামার কাপড়টা সম্পূর্ণ ক্যাটালগ করা থাকবে, আমি আপনাদের জন্য আগে থেকেই খুলে রাখছি। দেখছেন কত সুন্দর এটার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট, সাথে বুরিং এর কাজ করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু অল ওভার আরি কাজ করে দেওয়া আছে এবং বুরিং এর কাজ করা আছে, হাতা টাতা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। আপনারা যদি চান যে এই ড্রেসের সাথে কালার ম্যাচিং করে এক কালারের একটা সালোয়ারের কাপড় কিনে, এই যে সালোয়ারের কাপড় দেখতেছেন, এই সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু আপনি একটা ড্রেসও বানাইতে পারবেন, কারণ সালোয়ারটাও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে যে দেখেন কত সুন্দর এই যে বুরিং এর কাজ করে দেওয়া আছে। আর এটার যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আপনারা অনেক সুন্দর, অনেক লম্বা এবং চওড়া একটা ওড়না কিন্তু পাবেন আরি কাজের মধ্যে। এবং ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে একটু সিল্কি টাইপ, হ্যাঁ এটা কিন্তু সুতি না, যেহেতু পার্টি ড্রেস কোথাও যাওয়া আসার। এই যে দেখেন কত বড় লম্বা চওড়া কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এবং ওড়নাটা এই যে কাজের ফিনিশিংটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এই যে নিখুঁত ফিনিশিং আরি কাজ করে দেওয়া আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা। তো দেখেন সালোয়ার কিন্তু প্রিন্টের কাজ করা আছে, প্লাস বুরিং এর কাজ আছে, আপনার জামায়ও কাজ আছে, ওড়না কত সুন্দর কাজ করা। এত সুন্দর একটা ড্রেস যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দামও রিজনেবল, মাত্র নয়শো টাকা।